আবু কুবাই পাহাড়ের উপরে উঠলেন যদিও শব্দ দুটো দুই রকম মনে হয় কিন্তু মূলত এক বলেন তো আমাকে এখন যদি কেউ ফোন করে জিজ্ঞাসা করে দূর কোথায় আছেন আমি যদি বলি উল্লাপাড়া আছি আমার কথা সত্য হবে না মিথ্যা হবে বুঝেন নাই মনে হয় কথা আবার আর আমাকে ফোন দিল আমি যদি বলি আমি এখন সিরাজগঞ্জ আছি কথা সত্য হবে নাকি মিথ্যা হবে তাহলে বোঝা গেল উল্লাপাড়া পাড়া হলো সিরাজগঞ্জেরই অংশ এই জন্য যদি বলি সিরাজগঞ্জ আছি এটাও তেমন সত্য যদি বলি উল্লা আছি এটাও তেমন সত্য সাফা পাহাড়টা হলো আবু কুবাইস পাহাড়ের একটা অংশ আর এই আবু কুবাইস পাহাড়ের সম্মান জাহেলিয়াতের সময় মানুষের কাছে এমন ছিল ওই পাহাড়ের উপরে উঠে যদি কোনো অপরিচিত ব্যক্তি হোক সে ধনী হোক সে দরিদ্র হোক সে আরবি হোক সে অনারবি কেউ যদি বিপদে পড়ে মক্কাবাসীর কাছে ওই পাহাড়ে উঠে আহ্বান করতো সাহায্যের জন্য কে ডাকতেছে মক্কাবাসী এটা দেখত না বরং তারা ওই অপরিচিত ব্যক্তির সাহায্যের জন্য ছুটে চলে আসত আর ওই পাহাড়ে আজকে দাঁড়িয়েছে মোহাম্মদ সাল্লু আলহ্লাম মক্কার মানুষ যার উপাধি দিয়েছে আল আমিন মক্কার মানুষ যার উপাধি দিয়েছে আসাদিন আল আমিন যখন পাহাড়ের উপরে উঠে মক্কাবাসীকে দেখেছে সবাই গলি গলে ছুটে আসছে আল আমিনের ডাকে এবার বলে মোহাম্মদ তুমি আমাদেরকে কেন ডাকছ নবীজি তাদেরকে বলতেছেন আমি যদি তোমাদেরকে এই সংবাদ দেই এই খবর দেই এই পাহাড়ের পেছন দিকে একজন সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষমা প্রস্তুত রয়েছে তা তুম তোমরা কি আমার এই কথা সত্যায়ন করবা নাকি আমার কথা বিশ্বাস করবা নাকি নবীজি তাদেরকে প্রশ্ন করলেন উপস্থিত সব মানুষ সমসরে নদীজির এই প্রশ্নের জবাবে বলেন অবশ্যই কেন বিশ্বাস করবো না কারণ তোমাকে তোমাকে আমরা আমরা কখনো মিথ্যাবাদী সত্যবাদী পেয়েছি আর আজকে তুমি মিথ্যা কথা বলবা এটা হতে পারে না তাহলে নবীজির সত্যায়ন সত্যবাদী তার সত্যায়ন করেছে নবীজি যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন কাফেররা চিন্তা করে মুহাম্মাদের কাছে লোকদেরকে বেশি ভিড়তে দেওয়া যাবে না ইতিমধ্যে হজের সময় কাছাকাছি হয়ে গেল ওই জাহেলিয়াতের সময়ও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আসত কাফেররা চিন্তা করল হজের সময় যখন মানুষেরা আসবে মোহাম্মদ যদি এই কথাগুলো মানুষের কাছে বলে দাওয়াত যদি দেয় দেখা যাবে মানুষ দলে দলে তার দলে দলভুক্ত হয়ে যাবে এই জন্য মানুষগুলোকে আগের থেকে সচেষ্ট করার দরকার সতর্ক করার দরকার তারা কেউ যেন মুহাম্মাদের কাছে না এই জন্য তারা চিন্তা করল মক্কা প্রবেশের যতগুলো রাস্তা আছে শহরের প্রবেশ দ্বারে এক এক দল প্রতিনিধি পাঠায় দিল তাদের দায়িত্ব কি তাদের দায়িত্ব হলো যে ওই রাস্তা দিয়ে যারা আসবে তারা তাদেরকে তারা মোহাম্মদ সাল্লামের ব্যাপারে সতর্ক করে দেবে বলিয়াম বলানো যাবে ভাই বলিয়াম আপনি মনে হয় বুঝতেছেন না আমি যা বলতেছি খুব কষ্ট হইতেছে কিন্তু কথা বলি আওয়াজটা ছড়ায় দেয় আওয়াজটা ভাষায় দেয় বুঝেন না অনেক কষ্ট হচ্ছে সত্যি লাগতেছে এত দুদিও কথা তো আমি বলতে পারি না বলা এটাই ছড়ায় মক্কার প্রত্যেকটা প্রবেশdare এক এক গ্রুপকে দাঁড় করায়া এক রাস্তার প্রবেশ মুখে দাঁড়িয়ে আছে এক দল মানুষেরা যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে তার নাম হলো মুহাম্মদ খবরদার সে কিন্তু একজন গণ তার দারে কাছে তোমরা যাবা না আর আরেক রাস্তার মুখে দাঁড় করিয়ে দিয়েছে আরেক দল যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ সে কিন্তু গণক তার দ্বারের কাছে তোমরা যাবা না আর এক রাস্তায় আর এক গ্রুপ দাঁড় করাইয়া দিয়েছে যারাই আসে তাদের কাছে সে উচ্চ আওয়াজে তারা ঘোষণা করে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে মোহাম্মদ খবরদার তার কাছে তোমরা যাবা না সে কিন্তু একজন কবি আর এক প্রবেশদ্বারে আর এক গ্রুপ দাঁড়ানো যারাই আসি সতর্ক করে দেয় শোনায় একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ খবরদার তার ধারের কাছে তোমরা যাবে না সে কিন্তু একজন আসছে যারাই প্রত্যেকের কানে কমপক্ষে একটা শব্দ পৌঁছিয়ে গেছে যে মক্কায় একজন মানুষ আছে তার নাম মোহাম্মদ দেখুক আর না দেখুক নাম তো জানতে পারছে নাকি নাম জানতে পারছে মানুষের অভ্যাস হলো মানুষকে যে বিষয়ে মানা করা হয় ওইটার প্রতি তার আগ্রহ বেশি পয়দা হয় যখন মানুষের একত্রিত হলো চিন্তা করে মোহাম্মদ মনে হয় সাধারণ কোন ব্যক্তি নয় নাইলে সবার সবাইকে কি মোহাম্মদের ব্যাপারে সতর্ক করতো নাকি এইবার মানুষদেরকে মোহাম্মদের কাছে যাইতে মানা করা হলো আর মানুষেরা খুঁজতেছে কোথায় মোহাম্মদকে পাওয়া যায় কেউ গেছে জাদু দেখার জন্য কেউ গেছে কবিতা শোনার জন্য কেউ গেছে পাগল দেখার জন্য কেউ গেছে গনক মনে কইরা গণকের কাছে বলেন তো আমার আপনার নবী কি জাদুগর আমার আপনার নবী পাগল আমার আপনার নবী কি কবি আমার আপনার নবী কি গণক কিছুই না আমার আপনার নবীর কাছে এইসব কিছুই নাই তবে একটা জিনিস আমার আপনার নবীর কাছে ছিল আছে সেটা হলো কোরআন নবীজির কাছে যেই যাইত নবীজি তাকে কোরআন শোনায় দিতেন দেড় হাজার বছর আগে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন দেড় হাজার বছর পরেও ওই কোরআন যদি কোনো কারি সুরিত কণ্ঠে তিলাওয়াত করে একটা মানুষ যত মূর্খ হোক না কেন কোরআন বুঝুক আর না বুঝুক কোরআন পড়তে পারুক আর না পারুক কিন্তু ওই কোরআন করিমের তিলাওয়াত সুললিত কণ্ঠের তিলাওয়াত যখন একটা মূর্খ মানুষও শুনে তার হৃদয়ের মধ্যে এই কোরআনুল করিমের প্রভাব এতটা প্রভাব বিস্তার করে যে একটা সময় আবেগ আপ্লুত হয়ে কারি সাহেবের তিলাওয়াতে মুগ্ধ হয়ে সে জবান খুলে উচ্চ আওয়াজে বলে উঠে আল্লাহ আকবর বলে না এরকম কারি সাহেবরা যখন তিলাওয়াত করে টান দেয় দেড় হাজার বছর পরে একজন সাধারণ কারীর কণ্ঠে তিলাওয়াত শুনে যদি মানুষ এতটা আবেগ আপ্লুত হতে পারে এতটা প্রভাব যদি মানুষের অন্তরে এই কোরআন করতে পারে সৃষ্টি করতে পারে যার কাছে হয়েছে। তিনি যখন কোরআন করিমের তিলাওয়াত করতেন আর শ্রোতারা যখন তার পবিত্র জবানের তিলাওয়াত শুনত ওই তিলাওয়াত যারা শুনত তারা আমাদের মতো সাধারণ মানুষ নয় তারাও কোরআনের ভাষা সম্পর্কে বুঝত যে এটা কত উচ্চাঙ্গের ওই মানুষগুলো যখন নবীজি জবানে তিলাওয়াত শুনত দেখা যাইত গেছে জাদু দেখার জন্য কবিতা শোনার জন্য কিন্তু কোরআন করিমের তিলাওয়াত শুনে ওই মানুষগুলো তাদের হৃদয়ে ইমানের নূর প্রজ্বলিত করে বাড়িতে ফিরত সুহা তাহলে কাফেররা আমার আপনার নবীন থেকে মানুষদেরকে ফেরানোর জন্য চারটি শব্দ বেশি ব্যবহার করত তবে এই চারটি বিষয় কোনো মানুষের চরিত্রের ত্রুটির কারণ হতে পারে না এই জন্য এত সুন্দর চরিত্র আমার আপনার নবী কিন্তু আফসোসের ব্যাপার দেড় হাজার বছর পরে ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী এমন অনেক মানুষ আমাদের সমাজে বসবাস করে এই পৃথিবীতে বসবাস করে ওই মানুষগুলো অনেকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার না করলেও অনেক ইসলাম আবার নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে তারা নবীর চরিত্রের ব্যাপারে দুঃসা অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর উন্মতদের হৃদয় থেকে নবীর ভালোবাসা কি কমানো যাবে না কমবে না সাধারণ মানুষের বিষয়টা ভিন্ন এই পৃথিবীর বা এই দেশের যত বড় বুজুর্গ ব্যক্তি হোক না কেন যত ভালো মানুষ হোক না কেন ওই ভালো মানুষের চরিত্রের ব্যাপারে যদি কেউ অপবাদ দেয় তার মানে উনি যেই কাজটা করে নাই ওনার ব্যাপারে ওই কাজের ব্যাপারে দোষারোপ করা হয়েছে যে উনি এই কাজটা করছে। সবচেয়ে ভালো মানুষটাও যদি করে ওই মানুষটাকে যারা বিশ্বাস করে ভালোবাসে ওনার ব্যাপারে অপবাদ দেওয়ার পরে মানুষের মধ্যে কোন পক্ষে দুইটা ভাগ হয়ে যাবে একদল বলবে না ওনার মতো ব্যক্তি এই কাজ করতে পারে না আর এক দল বলবে মিয়া কিছু রটে কিছু বটে তার মানে কিছু না হলে কিছু হয় না কিছু মনে হয় করছে এই জন্যই বলতেছে ঠিক কিনা যাদের অন্তরে এই সংশয় আসবে বলেন তো ওই ব্যক্তির প্রতি তাদের ভালোবাসা আগের অবস্থায় থাকবে নাকি কমবে জোরে বলেন কমবে না থাকবে আগের অবস্থায় নিঃসন্দেহ কিন্তু এই পৃথিবীর সব ইসলাম বিদ্বেষীরা এরা যদি আমার আপনার নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেয় এই পৃথিবীর যত মুসলমান আছে নবীর যত উন্মত আছে ইমামদার বলেন তো আমাদের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসা মহাব্বত একটু কি কমবে নাকি বরং কমবে তো নাই বরং কেউ যদি নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে যে ব্যক্তি নবীর সুন্দর অনুসরণ করে না নামাজ কালাম ঠিক মতো পড়ে না কিন্তু ইমান তার হৃদয়ে কিছু হলেও আছে ওই ব্যক্তিটাও নবীর বিরুদ্ধে অপবাদ দেওয়ার কারণে সেই সারেন এই কর্ম করবে তাকে যদি সামনে পায় পারিয়ে ধরে তার চিপ্পাটাকে চিনে ফেলবে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে তার সম্মান কমবে না এখন প্রশ্ন হইল সম্মান যদি না করবে তাহলে তার ব্যাপারে অপবাদ দিলে প্রতিবাদ করার দরকার এখানেই প্রশ্ন বলেন তো কেউ যদি আমার আপনার বাবার বিরুদ্ধে অপবাদ দেয় আমি আপনি বসে থাকবো কেউ যদি আমার আপনার নেতার বিরুদ্ধে অপবাদ দেয় আমি কেউ যদি অপবাদ দেয় বসে থাকবো আমি চেষ্টা করব জীবন দিয়ে হলেও যে অপবাদ দিয়েছে তার প্রতিবাদ করা ইমান তো এটাই যে আমি আমার বাবার চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি আমি আমার নিজের জীবনের চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি যেখানে বাবার বিরুদ্ধে অপবাদ দিলে বসে থাকে না সেখানে যেই মহাব্বতের সাথে ইমানের সম্পর্ক ওই নবীর ব্যাপারে অপবাদ দিলে ন্যূনতম ইমান যার মধ্যে আছে আল্লাহর ফসল সে বসে থাকতে পারে না তাহলে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে নবীর সম্মান কমবে না কিন্তু এই কারণে বসে থাকার সুযোগ নাই কারণ ইমানের দাবি নবীর বিরুদ্ধাচরণ যে করবে নবীর বিরুদ্ধে যে অপবাদ দিবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা তার সর্বোচ্চ কঠিন শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা এটা আফসোস লাগে নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার বিশ্বাস অনেক মুসলমানের ঘরের সন্তানের করে কয়েকটা বিষয় নিয়ে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ তারা দিয়ে থাকে সবগুলো বিষয় তো এক মজলিশে একসাথে বলা সম্ভব নয় দুই একটা বলে আপনাদের ক্ষেত্রে আমি বিষয়গুলো সংক্ষিপ্ত সারে নির্ধারিত সময় আলোচনা শেষ করার চেষ্টা করবো ইনশাল এক নম্বর নবীর ব্যাপারে তাদের প্রথম অপবাদ হলো পঁচিশ বছরের মোহাম্মদ চল্লিশ বছরের খাদিজাকে বিবাহ করছে এটা বিবাহ করছে সম্পদের লোভে তিনি সম্পদ লবি ছিলেন নাউজুবিল্লাহ বলে তোpaste বললেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আর জোরে বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কত তো ইতিহাস কি বলে ইতিহাস বলে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপন নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজে বিবাহের প্রস্তাব দেন নাই প্রস্তাব আসে খাদিজার পক্ষ থেকে লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত সারে বলি হাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে বিবাহের আগে ওনার দুই জনের সাথে বিবাহ হয়েছিল দুই স্বামী ইন্তেকাল করেছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে উনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তিনি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এই নিয়তে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আর বিবাহ শাদী করবো না নিজের কিছু সম্পদ পিতার কিছু সম্পদ স্বামীর কিছু সম্পদ এগুলো তিনি পেয়েছিলেন এগুলো দিয়ে তিনি ব্যবসায় লাগায় দিলেন তিনি একজন বুদ্ধিমতী নারী ছিলেন বিদুষী নারী ছিলেন ওই জাহেরিয়াতের সময় কাহেররা খাদিজাতুল কবরার উপাধি দিয়েছিল তহেরা পূর্ণ কবিতা তিনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন বিভিন্ন দেশের রাজা বাদশাহ ওনাকে বিবাহের প্রস্তাব দিয়েছে কিন্তু উনি বিবাহের আগে অন্যায় তিনি নিয়োগ করেছেন বাকি জীবনে এভাবেই কাটিয়ে দিলেন একসময় ওনার ব্যবসা বেশ বড় হলো উনি চিন্তা করলেন যে ওনার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় এক্সপোর্ট ইম্পোর্টেন্ট পরিচালনা করবেন মক্কা থেকে কিছু পণ্য নিয়ে সিরিয়ায় বিক্রি হবে সিরিয়া থেকে আবার কিছু পণ্য কিনে এনে মক্কার বাজারে বিক্রয় করা হবে এই বড় কাফেলা প্রেরণের জন্য একজন দায়িত্ববান লোক দরকার বিশ্বস্ত লোক দরকার খাদিজা খুঁজতেছে কোথায় পাওয়া যাবে তখন খাদিজার বয়স সাঁত্রিশ বছর আমার আপনার নবীজির বয়স তখন বাইশ বছর খাদিজাতুল কবরার দিন তার আজ্ঞা খুঁজতেছে কাকে দায়িত্ব দেওয়া যায় কাপড় ইতিমধ্যে নবীজির চাচা আবু তাহলে খবর পাইলেন যে খাদিজা এরকম একজন লোক খুঁজতেছে আমার আপনার নবীর কাছে এসে আবু তালেব বলে মোহাম্মদ তুমি খাদিজার কাছে গিয়ে বলো যে তুমি এই দায়িত্ব নিতে চাও আর তোমার চরিত্রের ব্যাপারে সবার জানা আছে তুমি বললেই খাদিজা তোমাকে এই দায়িত্ব দিয়ে দেবে ওই বছর মক্কায় একটি দুর্ভিক্ষ চলতেছিল নবীজি চাচার এই কথার জবাবে বললেন যে আমি নিজের থেকে দায়িত্ব নিব না খাদিজা যদি আমাকে প্রস্তাব দেয় দায়িত্ব নেওয়ার ব্যাপারে তাহলে আমি ভেবে দেখে কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর কাউকে দায়িত্ব দেওয়া দুটো বিষয় এক নয় একজন যদি দায়িত্ব চেয়ে নেয় মনে করেন আমি আপনাদের কাছ থেকে কোনো দায়িত্ব চেয়ে এই দায়িত্ব চেয়ে না চেয়ে দেওয়ার পরে ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে আপনারা একেবারে দলবদ্ধভাবে বলবেন হুজুর আপনার কাজটা মেটা না আপনি চাইয়া দায়িত্ব নিতে গেছেন কেন তার মানে लाइट से त्रुटि होने